সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন বয়স্ক লোক, তিনি যানজট নিরসনে কাজ করছেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আচ্ছা ভাই, আপনাকে দেখে তো ছাত্র মনে হচ্ছে না, কিন্তু আপনি যানজট নিরসনে কাজ করছেন কেন?
আজকে দেশের এই পরিস্থিতিতে ছাত্র সমাজ পথে নেমেছে, তাই আমি একজন ব্যবসায়ী হিসেবে আমিও আর বসে থাকতে পারলাম না, তাই এই রাস্তার মাঝখানে।
বাহ, ধন্যবাদ, চমৎকার, ভালো লাগলো আপনার কথা শুনে যে ছাত্রদের সাথে দেখুন একজন ব্যবসায়ী, উনিও যানজট নিরসনে কাজ করছেন। এপাশে এই যে ছাত্ররা রয়েছে, তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালন করছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, ছাত্ররাই যানজট নিরসনে কাজ করছে।